মোহাম্মদ ইউনূস কোন ক্রমে কারোর একটা ঘাড়ে দায় চাপিয়ে এখন পালাতে চাইছেন।
দেশের রাজনীতির মাঠে চলছে চরম অস্থিরতা। নানা ইস্যুতে সরকারের সাথে দূরত্ব বেড়েছে রাজনৈতিক দলগুলোর।
বাংলাদেশ সম্ভবত সেনাপ্রধান তিনি ডক্টর ইউনূসকে যে কোনো মুহূর্তে একটা চাপ দিয়ে সরাইয়া ক্ষমতা গ্রহণ করে ফেলবেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চান।
মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন তার সাথে সাক্ষাৎ করার জন্য।
প্রধান উপদেষ্টার পদত্যাগ করার প্রশ্নে তোলপাড় শুরু হয়ে গেছে গোটা দেশে। আর ক্ষোভ ও হতাশায় পদত্যাগ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
দপ্তরে মোহাম্মদ ইউনূসের বাসভবনে উপদেষ্টাদের সঙ্গে জরুরি বৈঠক দেখেছেন মোহাম্মদ ইউনূস এবং তার পাশাপাশি নাহিদ ইসলাম এবং তার যে রাজনৈতিক দল তার সাথে 8:30টায় বৈঠক হবে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি বিএনপির সদস্যদের সাথে, এর পাশাপাশি উপদেষ্টাদের সাথে বিভিন্ন ভাগে ভাগে দেখুন, ভালো করে দেখুন, যারা রাজনৈতিক নেতা আছেন ফুল ফ্রেমে দেখুন, তাদের প্রত্যেকের মুখ কিন্তু গম্ভীর। এবং যে চিঠি এই মুহূর্তে, যে সনদ এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস পেশ করেছেন এবং যে লেখাগুলো পড়ছেন রাজনৈতিক নেতারা, কারোর মুখে হাসি নেই, দর কষাকষি চলছেই। মোহাম্মদ ইউনূস কোন ক্রমে কারোর একটা ঘাড়ে দায় চাপিয়ে এখন পালাতে চাইছেন। মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন ঘড়ির কাঁটা যত এগোচ্ছে, খাল কেটে কুমির তত এগোচ্ছে। বড় কিছু হতে চলেছে বাংলাদেশে। আবারও রিপাবলিক বাংলার কাছে যে খবর এই মুহূর্তে পৌঁছাচ্ছে, বড় কিছু হতে চলেছে বাংলাদেশে। মোহাম্মদ ইউনূস আজ নয় কাল পালাবে, কিন্তু তার পাশাপাশি আজকে যে নিয়ে জবাব চাই বাংলা আমি করব, মোহাম্মদ ইউনূসের ধারে কাছে কেউ নেই। অর্থাৎ মোহাম্মদ ইউনূস অন্য কাউকে উপদেষ্টাদের মধ্যে থেকে প্রধানমন্ত্রী বা উপদেষ্টা হিসেবে বানিয়ে যে চলে যাবেন সেটাও হবে না। তার কারণ মোহাম্মদ ইউনূস যদি না থাকে, অন্য কোনো উপদেষ্টাকে বাংলাদেশের জনগণ মানবে না। অন্যদিকে জামাত, সেই জামাত নিজেদের সংখ্যা এবং সমর্থন বৃদ্ধি করছে। জামাতের হাতে গোটা দেশ চলে যেতে পারে। জামাত কেন নিজের সমর্থন বা ক্ষমতা বৃদ্ধি করে দেশের মসনদে বসতে পারে এবং প্রথমবারের জন্য জামাত যেভাবে আসতে চলেছে বলে অনেকে মনে করছেন, যদি নির্বাচন হয় সেটা অবিস্মরণীয়।
কিন্তু তার পাশাপাশি আরেকটা অকল্পনীয় অবিশ্বাস্য জিনিস হতে পারে, শেখ হাসিনা বা সজীব ওয়াজেদ জয়ের প্রত্যাবর্তন, মানে আওয়ামী লীগের প্রত্যাবর্তন। কিন্তু এই সমস্ত কিছু হওয়ার পাশাপাশি মোহাম্মদ ইউনূসের কি হবে? মোহাম্মদ ইউনূসের বিকল্প পথ কি কি? মোহাম্মদ ইউনূসের সামনে এই মুহূর্তে কি কি অপশন পড়ে রয়েছে একবার যদি আমরা দেখি ফুল ফ্রেমে, একবার যদি দেখি মোহাম্মদ ইউনূসের সামনে কি কি বিকল্প পথ পড়ে রয়েছে এই মুহূর্তে, মোহাম্মদ ইউনূসের কাছে বিকল্প কি কি? এক, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, মোহাম্মদ ইউনূস যেটা সবচেয়ে বেশি করার চেষ্টা করছেন। দুই, সেনাবাহিনীর হাতে পায়ে ধরে বাঁচা বা একটা করিডোর তৈরি করা, যে আমাকে ফ্রান্স অব্দি ছেড়ে দিয়ে এসো তোমরা প্লিজ, সেনাবাহিনীর জেনারেল ওয়াকারের সাথে বন্ধুত্ব করে নেওয়া। তিন, গণধোলাইয়ের ভয়ে গা ঢাকা দেওয়া। মোহাম্মদ ইউনূস ভয় পাচ্ছেন যে শেখ হাসিনা সে তো পালিয়ে যেতে পেরেছিল, মোহাম্মদ ইউনূস কি পালাতে পারবেন? সম্ভাবনা কম। অবসর জীবন নির্বাসনে কাটানো, এবং নির্বাসনে কোন দেশে কাটাবেন? মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে পরিমাণ মামলা শুরু হতে পারে শেখ হাসিনার মতন, এক অদ্ভুত দেশ, এখানে প্রতি মাসে স্বাধীনতা আসে, হয়তো শেখ হাসিনার মতোই ভারতে মোহাম্মদ ইউনূসকেও চলে আসতে হতে পারে। খেলা ঘুরছে বাংলাদেশে, বাংলাদেশে খেলা ঘুরছে, বাংলাদেশে খেলা ঘুরছে বলে রিপাবলিক বাংলার এই মেগা এক্সক্লুসিভ, যে আজ শনিবার মেগা এক্সক্লুসিভ এপিসোড জবাব চাই বাংলাতে, সেখানে অনেকগুলো বড় বড় ব্রেকিং নিউজ দিচ্ছি। তার মধ্যে থেকে মোহাম্মদ ইউনূস যদি চলে যায় তাহলে কারা আসতে পারে?
আমাদের সেনাবাহিনীর প্রধান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের অফিসার্সদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বিভিন্ন রকম দিক নির্দেশনা বক্তব্য দিয়েছেন। দেশের চলমান পরিস্থিতি, নির্বাচন থেকে শুরু করে মব ভায়োলেন্স থেকে শুরু করে অনেক বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ মতামত রেখেছেন। তবে তার এই মতামতগুলোকে রাজনৈতিক অঙ্গন থেকে কতটা যৌক্তিক কতটা অযৌক্তিক এ নিয়ে নানান বক্তব্য, প্রতিবাদ, সমালোচনা, আলোচনা, পক্ষে বিপক্ষে ঝড় উঠেছে মিডিয়া প্ল্যাটফর্মে। সেনাপ্রধানের বিরুদ্ধে এই সরকার পতনের পর থেকে নানান ধরনের মানে কি বলে যে নিউজ, ইউটিউব, ফেসবুকে পিনাকিদা, ইলিয়াস ভাই, কনক সারোয়ার তারা কিন্তু প্রতিনিয়ত করে আসছেন। ওনাদের নিউজ দেখলে মনে হয় যে মানে বাংলাদেশ সম্ভবত সেনাপ্রধান তিনি রয়ের এজেন্ট, তারপর হচ্ছে তিনি ডক্টর ইউনূসকে যে কোনো মুহূর্তে একটা চাপ দিয়ে সরাইয়া ক্ষমতা গ্রহণ করে ফেলবেন। মানে ওনাদের নিউজগুলো দেখলে সাধারণ মানুষের এই ধরনের একটা অনুভূতি হয়। আবার এইসব বিষয়গুলো নিয়ে সেনাবাহিনী সবসময় তাদের অবস্থান পরিষ্কার করেছে যে সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, দেশি বিদেশি চক্র এরা অ্যাক্টিভ।
প্রধান উপদেষ্টার পদত্যাগ করার প্রশ্নে তোলপাড় শুরু হয়ে গেছে গোটা দেশে। আসলেই কি করতে চাইছেন উপদেষ্টা? নির্বাচনই বা কবে হচ্ছে? নাকি তার আগেই মাঝপথে বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে রেখেই ক্ষোভ ও হতাশায় পদত্যাগ করবেন ইউনূস সরকার? এ সকল প্রশ্ন যখন অস্থির করে তুলেছে সকল রাজনৈতিক দলকে, তখন প্রধান উপদেষ্টাকে ইঙ্গিত করে বিস্ফোরক মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
প্রফেসর ডক্টর ইউনূস সাহেব
তিনি বলেন, আমরা তো প্রধান উপদেষ্টার পদত্যাগ চাই না, আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছি। তিনি কেন সেদিকে যাচ্ছেন না সেটা আমরা জানি না। এরপরও তিনি যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে জাতি নিশ্চয়ই বিকল্প বেছে নেবে, কারণ এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, রাষ্ট্রীয় ব্যাপার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এর পরদিনই অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টার পদ ছাড়তে চান, এই আলোচনা আসে। এটাকে বিএনপির নেতাদের কেউ কেউ অন্তর্বর্তী সরকারের দিক থেকে কৌশলগত হুমকি কিনা সেটিও বিবেচনায় নিচ্ছেন বলে দলীয় সূত্র থেকে জানা গেছে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় তার পদত্যাগের ভাবনার কথা জানান। জানা যায়, এ সময় তিনি সরকারের বিভিন্ন উদ্যোগে নানা প্রতিবন্ধকতার কথা বলেন। ক্ষোভ ও হতাশা থেকেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন। এ নিয়ে বিএনপি সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে গত বৃহস্পতিবার রাত থেকেই আলাপ আলোচনা শুরু হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, অধ্যাপক ইউনূস পদত্যাগ করুন এটা কোনো দলই চায় না। তবে দলগুলো অন্তর্বর্তী সরকারের কাছ থেকে জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট সময় চায়। সন্ধ্যায়
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু, সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।